এবং পিএসসি, তৎকালীন পিএসসি স্বীকার করে যে এই যে বারো হাজার তেত্রিশ জন প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তার মধ্যে
কোটা বৈষম্যের ফলে সংরক্ষিত ছয়শো বাহাত্তরটি শূন্য ক্যাডার পদে উত্তীর্ণ প্রার্থীদের থেকে মেধার ভিত্তিতে নির্বাহী আদেশে সুপারিশ করার জন্য দাবি জানিয়েছে চৌত্রিশতম বিসিএস কোটা বৈষম্যের শিকার ক্যাডার বঞ্চিত ফোরাম।
ছাপান্ন পার্সেন্ট
শনিবার সেগুনবাগিচা ঢাকা রিপোর্টার্স ইউনিটের সাগর-রুনি মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান তারা। এ সময় আয়োজকরা বলেন, আমরা চৌত্রিশতম বিসিএস পরীক্ষায় ক্যাডার পদে উত্তীর্ণ পদবঞ্চিত প্রার্থী। দুই হাজার তেরো সালের সাত ফেব্রুয়ারি প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা চৌত্রিশতম বিসিএস পরীক্ষায় অংশ নেই। এতে প্রিলিমিনারি, লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হই। দুই হাজার পনেরো সালের উনত্রিশ আগস্ট আমাদের ফলাফল প্রকাশিত হয়। চূড়ান্তভাবে উত্তীর্ণ সব ধাপ কৃতকার্য আট হাজার সাতশো তেষট্টি জন প্রার্থী থেকে দুই হাজার একশো উনষাট জন বিভিন্ন ক্যাডার পদে সুপারিশপ্রাপ্ত হয়। বাকি ছয় হাজার পাঁচশো চুরাশি জন প্রার্থী কৃতকার্য হওয়ার পরও তাদের ক্যাডার পদে সুপারিশ করা হয়নি। অথচ পঁয়ত্রিশটি ক্যাডার পদে কোটার জন্য ছয়শো বাহাত্তরটি পদ সংরক্ষণ করে শূন্য রাখা হয়। এতে আমরা বৈষম্যের শিকার হই। এই পদগুলোই মেধার ভিত্তিতে নিয়োগদানের জন্য প্রধান উপদেষ্টা বরাবর আবেদন জানাচ্ছি।
এ ধরনের কিছু সাবজেক্টে বিজ্ঞাপনে উল্লেখিত পদের থেকে বেশি সংখ্যক প্রার্থীকে সুপারিশ করেছিল, কিন্তু আমাদের শিক্ষা ক্যাডার সহ অন্যান্য টেকনিক্যাল ক্যাডারে এরা প্রচুর পরিমাণে শূন্য পদ রেখে দিয়েছিল কোটা সংরক্ষণের নামে। বৈষম্য, একই ফলাফলে যে এইভাবে বৈষম্য করা হয়েছে, এটা আমাদেরকে খুব ব্যথিত করে এবং আমরা মর্মাহত হই। আমরা তৎকালীন প্রধানমন্ত্রী সহ জনপ্রশাসন মন্ত্রণালয়, পিএসসি চেয়ারম্যান সব দপ্তরে আমরা স্মারকলিপি প্রদান এবং পিএসসি, তৎকালীন পিএসসি স্বীকার করে যে এই যে বারো হাজার তেত্রিশ জন প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তার মধ্যে ফিফটি সিক্স ছাপান্ন পার্সেন্ট কোটা প্রথার অ্যাপ্লাই করে প্রয়োগ করে সেখানে ছয় হাজার পাঁচশো জন কোটা প্রার্থী উত্তীর্ণ করা হয়েছিল। বারো হাজারের মধ্যে ছয় হাজার পাঁচশো, ফিফটি সিক্স পার্সেন্ট। তো এই আন্দোলন এর বিরুদ্ধে তখনই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে যায় এবং তৎকালীন কিন্তু এই যে দুই হাজার চব্বিশ সালে যেরকম ছাত্রলীগ এবং অন্যান্য নিয়োগ পরীক্ষায় কিভাবে সরকারি চাকরি পায় আমি দেখে নেব, এটা আপনারা তৎকালীন পত্রিকা যদি আপনারা অনলাইনে দেখেন তাহলে পেয়ে যাবেন। উনি এই হুমকিটা দিয়ে রেখেছিলেন।
সম্মেলন শেষে বক্তারা জানান, এই নতুন বাংলায় আমরা আর কোটার নামে কোনো রাজনীতি এবং বৈষম্যের চিত্র আর বারবার দেখতে চাই না। এখন শুধুই জয় হবে মেধাবীদের।